আজকে আমরা আমাদের সমস্ত ছাত্র নিয়ে নতুন করে বসে আগামী মাসের পরীক্ষা কিভাবে দিবে সেই নিয়মকানুন জানিয়ে তাদের সাথে এবং কথা বলছি এবং মিটিং করতেছি এবং সমস্ত কথাগুলো হচ্ছে আগামী মাসে কিভাবে বিসিএ পরীক্ষা দিবে এবং ডিসিপ্লিন কিভাবে কিভাবে কী করবে এবং বাছাই করবে কিভাবে, সমস্ত কিছু আজকে তাদের সাথে সামনে ব্যক্ত করিতেছি কিভাবে পরীক্ষা দিবে। আর তাদের সাথে আমাদের অনেক আলাপ আলোচনা পরীক্ষা সম্বন্ধে, নিয়ম কানুন এবং সেফটি সম্বন্ধে সমস্ত কিছু আমরা আলোচনা করতেছি। আর বিশেষ কিছু বলবো না, এখানেই শেষ করছি। ছোট্ট একটা শর্ট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। খোদা হাফেজ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে সরাসরি আপনারা আমাদের সেন্টারে আসে দেখা করবেন, ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করবেন। খোদা হাফেজ।